আসসালামু আলাইকুম, খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চমৎকার একটি ভিডিও হবে। আজকে একটি ভিডিওতে থাকবে অনলাইনের সব ভাইরাল হুডি সেটগুলোর আপডেট, আর যেখানে থাকবে টোটাল দশটা ডিজাইন। ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই আপনারা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকবারের মতোই আমাদের নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টগুলোর ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীরয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। শুরুতে আমি দেখিয়ে দিব ক্যাটালগ থেকে প্রত্যেকটা ডিজাইনের আপডেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মুহুয়া বোরকা। দেন থাকবে তুবা কটি সেট, দেখতেই পাচ্ছেন। আমি শর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে প্রত্যেকটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেট, অনলাইনে ভাইরাল এবং খুবই ইউনিক একটি সেট। থাকবে হচ্ছে মাঞ্জিয়া সেট, দেখতেই পাচ্ছেন। থাকবে হুমাইরা সেট, থাকবে হচ্ছে আপনাদের একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এটা আছিয়া সেট। দেন থাকবে হচ্ছে মুত্তাকিন বোরকা, অনলাইনের আরো একটি ভাইরাল চার পার্টের র ভার্সনের মুত্তাকিন বোরকা। থাকবে হচ্ছে আয়েশা সেট, অনলাইনের আরো একটি ভাইরাল প্রোডাক্ট। থাকবে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মরিয়ম বোরকা। তো শুরুতে আমি যে প্রোডাক্টটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় মুহুয়া বোরকাটা। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ এবং দেখিয়ে দিব সরাসরি প্রোডাক্ট। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে দুবাই চেরি ফেব্রিক্সের উপরে প্রোডাক্ট তৈরি করা থাকবে। জয়েন্ট কোটি, ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, ফেব্রিক্স অরিজিনাল দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, এখানে হ্যাম কর্লি চাপ সেলাই এবং ওভারলক করা থাকবে। খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে ভিতরে। এটা চাইলে আপনারা তিনটা ডিজাইনে ইউজ করতে পারবেন। এটা লুফ ইউজ করে স্মোকি হাতা করা থাকবে এবং সাথে থাকবে ফ্রি সাইজের একটি হুডি সেট, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসে থাকবে, অরিজিনাল দুবাই চেরি এবং হচ্ছে চায়না শার্টিং। ডাবল পার্টের নোজ মেকআপ এবং লুফ থাকবে। এটাকে খুব সুন্দর করে ওয়্যার করতে পারবেন আপনারা। এই হুডি সেট সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা দুবাই চেরি ফেব্রিক্সের, সাইজ চারটা করে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হুডি সেটগুলোর মধ্যে প্রত্যেকটা সেটেরই সাইজ চারটা করে অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিব নেক্সট যে হুডি সেটটা, এটা হচ্ছে গর্জিয়াস একটি হুডি সেট, এটা তুবা কটি সেট। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটা, এটা হচ্ছে তুবা কটি সেট। আর আজকের ভিডিওতে আমি এটারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখিয়ে দিচ্ছি তুবা কটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার উপরে থাকা আবায়ার পোর্শনটা, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পালের কাজ করা থাকবে, যে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে রিপিটের মাধ্যমে বসানো। ফেব্রিক্স কোয়ালিটি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাথে দেখিয়ে দিচ্ছি ইনারের পোর্শনটা, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার দেখতেই পাচ্ছেন। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ডাবল পার্টে স্মোকি হাতা করা থাকবে, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং একটি লুপ থাকবে, যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দেবে। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট, দেখতে পাচ্ছেন। এই হুডি সেটে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। দেখিয়ে দিচ্ছি এই পোর্শনটা, দেখতে পাচ্ছেন। এবং থাকবে হচ্ছে একটি স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইড থেকে এটাকে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আমি, একটি স্ল্যাব বাটন থাকবে। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের তিন পার্টের এই সেট, যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকায়। Dubai cherry fabric size available চারটা করে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। নেক্সট যে সেটটা দেখিয়ে দিব এটা হচ্ছে জাকিয়া সেট, অনলাইনের ভাইরাল সেট। দেখতে পাচ্ছেন জাকিয়া সেট। আপনারা যারা পর্দাশীল একটি হুডি সেট পারচেস করতে চাচ্ছেন তারা জাকিয়া সেটটা নিঃসন্দেহে পারচেস করতে পারেন। শুরুতেই দেখিয়ে দিব জাকিয়া সেটের উপরে থাকা শর্ট আবায়ার পোর্শনটা। দুবাই চেরি ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং এ চায়না শার্টিং এবং এখানে স্লিভসের পোর্শনটাতে আমরা রেখেছি একটি স্ল্যাব বাটন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের দিবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার ইনার হিসেবে যে পার্টটা থাকবে সেটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের হবে এবং হচ্ছে থাকবে তিনশো ইঞ্চি ঘেরে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফ্রি সাইজের থাকবে। আর আমরা এইভাবে আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি, নিজেরা আমাদের আউটলেটে আসবেন, আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শন, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে এবং স্লিভস হবে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ চারটা করে অ্যাভেলেবেল থাকবে। সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট। আমি দেখিয়ে দিব হুডি সেটটা। এই সেটের হুডিটা খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা এক্সট্রা ফেব্রিক্স থাকবে আপনাদের কপালটাকে কভার করার জন্য এবং হুডি সেটের সাইজটাও তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। প্রত্যেকটা পোর্শনে hundred percent China shirting, front সাইডে আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন, যেটা যেটার মাধ্যমে কিন্তু আপনারা এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন এবং থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল পার্টের নোজ মেকআপ, যেখানে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা সহ সম্পূর্ণ হুডি সেটটা পেয়ে যাচ্ছেন এই সেটে, যেটা তিনটা পার্ট মিলে সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেজ করতে চাইলে দেখিয়ে দিব। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে র ভার্সনের মাঞ্জিয়া সেট। দেখতে পাচ্ছেন মাঞ্জিয়া সেটটা, এটারও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। মাঞ্জিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্টটা সেটা হচ্ছে এটার উপরে থাকা চার পার্টের ক্যাপ। এটার কিন্তু মেজারমেন্টটা আপনাদের দেখতে হবে একদমই ফ্রি সাইজের আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের। এখানে হচ্ছে ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে, দেন ইনারটা একটু লং থাকবে, এটা থেকে লং থাকবে ইনারটা। ব্যাক প্যানেলে কিন্তু দুইটা সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন দুইটা সাইজ থাকবে এখানে, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, শোল্ডারে বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস হচ্ছে লুপ থাকবে যেটা ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে হেল্প করবে। প্রত্যেকটা পোর্শনে তৈরি করা, প্রত্যেকটা পার্ট তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার ইনারটা, ইনারটা খুবই গর্জিয়াস, ইনারে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের তো অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকছে বডি ফিটিং এর জন্য এবং এখানে পেয়ে যাচ্ছেন হাফ বডি পর্যন্ত একটি জিপার, দেখতে পাচ্ছেন একদম হাফ বডি পর্যন্ত জিপারটা রয়েছে, একদমই স্মুথ, দেখতে পাচ্ছেন হাফ বডি পর্যন্ত জিপার করা এবং স্লিপটাও খুব সুন্দর। এখানে দুইটা গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন এবং থাকবে হচ্ছে এখানে রাফেল করা, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি নেকআপ সেট, এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট, একদমই লং সাইজের নেকআপ সেট গুলো হবে, দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার থাকবে, ফ্রন্ট সাইডের একটি লেয়ার থাকবে বক্স আকারে যেটা আপনাদের নোজ মেকআপ নোজ কভার করবে, আর হচ্ছে ব্যাক প্যানেল থাকবে আরো দুইটা লেয়ার। টোটাল তিনটা লেয়ারের একটি নেকআপ সেট, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে চার পার্টের গর্জিয়াস এই ক্যাপ, এই সবগুলো পার্ট মিলে কিন্তু র ভার্সনের মাঞ্জিয়াটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পেতে প্রোডাক্টের ছবি নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
কালো।
নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব, আমাদের আরো একটি ভাইরাল একটি সেট, এটা হচ্ছে হুমায়রা সেট। দেখতে পাচ্ছেন ক্যাটালগ। হুমায়রা সেটেরও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। হুমায়রা সেটের সবচাইতে ইউনিক যে পোর্শনটা, এটা হচ্ছে এটার উপরে থাকা শর্ট আবায়াটা। দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে যেটা থাকবে এটা একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা লং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক থাকবে। Dubai cherry fabrics, front and back panel, শুধুমাত্র শোল্ডারটুকু কাট করা থাকবে, বাকি সব শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। চমৎকার একটি লুফ আপনারা এখানে পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। দেখিয়ে দিব এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস। গ্রাউন্ডটা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘেরে। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের থাকবে বেল্ট বডি ফিটিং এর জন্য, এবং স্লিভসটাও কিন্তু খুবই ইউনিক। এখানে স্মোকি হাতা আপনারা পেয়ে যাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাথে থাকবে আরো একটি সেট যেটা খুবই গর্জিয়াস, এটা হচ্ছে এটার হুডি সেটটা। হুডি সেটে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। দেন দেখিয়ে দিচ্ছি সাইজটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। প্রত্যেকটা পোর্শনে হচ্ছে hundred percent China shirting, extra fabrics আপনাদের কপাল ঢাকার জন্য, এবং হচ্ছে কপালের দিকে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রাফেলের একটি লেয়ার থাকবে, এবং এখানে শার্টিং গুলো দেখতেই পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো, এবং থাকবে একটি সাথে থাকবে হচ্ছে একটি স্ল্যাব বাটন, একটি গর্জিয়াস হুডি সেট, উপরে থাকা এই গর্জিয়াস ক্যাপ এবং হচ্ছে এই গ্রাউন্ড সহ তিন পার্টের এই হুমায়রা সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটা আরো একবার, দেখতেই পাচ্ছেন সেম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। পারচেস করতে চলে আসবেন আউটলেটে, অথবা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ব্র্যান্ড নিউ একটি সেট দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে থাকা অনলাইনের সবচেয়ে ভাইরাল এবং গর্জিয়াস একটি হুডি সেট, একদমই ব্র্যান্ড নিউ আছিয়া সেট। এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন এই ভিডিওতে। দেখিয়ে দিব শুরুতে গ্রাউন্ডের পোর্শনটা, যেখানে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। যেহেতু বড় ঘেরের অবশ্যই বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। থাকবে স্লিভসের দিকে হচ্ছে এলাস্টিক, যেটা আপনাদের ফেব্রিক্সের সাথে খুব সুন্দরভাবে স্লিভস অ্যাটাচ করে রাখতে হেল্প করবে। হাত নড়াচড়া করলেও কিন্তু ফেব্রিক জায়গা থেকে সরবে না। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। খুবই গর্জিয়াস একটি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম খাস পর্দা মেনটেন করার রেডি একটি হেজাব সেট। দেখিয়ে দিচ্ছি হেজাব সেটটা। হেজাব সেটটা টোটাল পাঁচটা লেয়ারের, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার থাকবে। এই তিনটা লেয়ারের একটা লেয়ার যদি আপনারা সামনে নিয়ে রাখেন তাও কিন্তু চোখ থেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন। লুপ থাকবে এটাকে অ্যাটাচ করার জন্য, এবং এখানে কিন্তু এলাকা খুব সুন্দর করে ফেসটাকে কভার করে রাখতে পারবে।
পেয়ে যাবেন ঠিক
এবং প্রত্যেকটা পোর্শনে থাকবে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, থাকবে একটি লুপ, ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি কাপড়, সাইজ পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবং তার পাশাপাশি থাকবে এই সেটে ডাবল পার্টের একটি নোজ মেকআপ। এই তিনটা পার্ট মিলে কিন্তু সম্পূর্ণ র ভার্সনের এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, যেখানে আপনারা পেয়ে যাবেন খাস পর্দা মেনটেন করার জন্য সম্পূর্ণ পাঁচ লেয়ারের এই হেজাব সেট, থাকবে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং আমার হাতে থাকা ডাবল পার্টের ফ্রি সাইজের একটি নোজ মেকআপ। তিনটা পার্ট মিলে দুবাই চেরি ফেব্রিক্সের এই আসিয়া সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীরয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট।
আমাদের মার্কেট
নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব, অনলাইনের ভাইব তোলা একটি প্রোডাক্ট, চার পার্টের মুত্তাকিন বোরকা, আরো একটি খাস পর্দা মেনটেন করার হুডি সেট, যেটা আমরা দিচ্ছি চার পার্টের র ভার্সন। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিব শুরুতে এটা গ্রাউন্ডের পোর্শনটা, যেখানে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, হাফ বডি পর্যন্ত একটি জিপার আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এবং থাকবে লুপ, চাইলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটা খুবই চমৎকার হবে, এখানে স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কিন্তু চমৎকার একটি গ্লেজি আউটলুকের শার্ট হাতা আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাথে থাকবে ডাবল পার্টের একটি নামাজের হেজাব, এটা হচ্ছে জিলবাবটা, দেখিয়ে দিচ্ছি জিলবাবটা, দেখতে পাচ্ছেন কতটা লং, আশা করি দেখেই বুঝতে পারছেন। দুইটা দুইটা ব্যাক প্যানেলে কিন্তু ডাবল লেয়ার করে থাকবে এবং এখানে থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যেটা খুব সুন্দর করে ফেসটাকে কভার করে রাখবে এবং এই ফেব্রিক্সের এই লেয়ারটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এটার পাশাপাশি থাকবে আরো দুইটা নেকআপ সেট, যেখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন থ্রি পার্টের একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নেকআপ সেট, যে নেকআপ সেটটা ইউজ করে আপনারা চোখ ঢেকে রেখে এটাকে খাস পর্দা হিসেবে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি এক্সট্রা একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের পোর্শনটা। টোটাল চার পার্টের একটি সেট, যেখানে থাকবে একটি নোজ নেকআপ, থ্রি পার্টের একটি নেকআপ সেট, থাকবে ডাবল পার্টের একটি জিলবাব এবং হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। চার পার্ট মিলিয়ে র ভার্সনের এই মুত্তাকিন বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটা প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। থেকে যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
বাংলাদেশ আমার
দেখিয়ে দিব ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট, এটা হচ্ছে আইসা সেট, দেখতে পাচ্ছেন ক্যাটালগ, এটারও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের ভিডিওতে। দেখিয়ে দিচ্ছি আইসা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের হবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, আশা করি ভিডিওতে আমরা এইভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। এটার উপরেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার একটা লেয়ার যেটা অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে, আর এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। আর এই ফেব্রিক্সের লেয়ারের উপরে কিন্তু আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেওয়া থাকবে, যেটা খুবই গ্লেজ আউটলুক দিবে আপনাদের। স্মোকি এটা থাকবে, যেটা ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, সাইজ পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সাথে থাকবে এই সেটের সবচাইতে গর্জিয়াস আরো একটি পার্ট, সেটা হচ্ছে একদম ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি হুডি সেট। আমি দেখিয়ে দিব হুডি সেটটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের হুডি সেট। আর এই ফ্রি সাইজের হুডি সেটের সাথে সম্পূর্ণ একটি ওড়না কিন্তু আমরা দিচ্ছি। অনেকে কিন্তু একটি ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে, বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ খাস পর্দা মেনটেন করার একটি বাটারফ্লাই হুডি সেট। এটা হচ্ছে হুডি সেট, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, front সাইডে থাকবে স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে।
লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এবং যেটা শুরুতে বললাম একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন ওড়নাটা একদমই ফ্রি সাইজের এই ওড়না থাকবে, যেটা দুইটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আজকের ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা। তিনশো টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে আয়শা সেটের অরিজিনাল র ভার্সনটা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে তারপরে রিসিভ করে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম ভাবে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব এরপরে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় একটি সেটের আপডেট, এটা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা সবচেয়ে বড় ঘেরের, এটা অলমোস্ট ছয়শো ইঞ্চি ঘেরের, যেটা একা দেখানো পসিবল না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যতটুকু সম্ভব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘেরের কোয়ান্টিটি, এটা অলমোস্ট ছয়শো ইঞ্চি ঘেরের। এটা আমরা মূলত আমাদের আউটলেটের এই সাইডটা থেকে হচ্ছে ভিডিওটা করি, তো এটারও সেপারেট ভিডিও আছে। এটার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টেরই সেপারেট ভিডিও রয়েছে, যেখানে প্রত্যেকটা সেটের ব্যাপারে আপনারা ডিটেলস আরো ভালোভাবে জানতে পারবেন। সেই জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে মরিয়ম বোরকাটা, যেখানে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন একটি জিপার, দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারের জিপার দেওয়া থাকবে, কলারটা হবে ভ্যান কলার এবং এখানে রাফেল করা থাকবে স্লিপসে, এখানে তিনটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে, যেটা সাদাটার চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে আপনাদের। আর এই প্রোডাক্টে শুধুমাত্র একটা সুইং হবে, আর কোনো সুইং থাকবে না, বডি জুড়ে একদমই ফ্রি সাইজের হবে, যে কেউ কিন্তু ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এটা ওয়্যার করার পরে দুইটা পাশ থেকে একটু ড্রপ শোল্ডার হবে এবং হচ্ছে রাফেলগুলো পরে থাকবে ঘন কোয়ান্টিটিতে। দেখতে পাচ্ছেন সেম এরকম একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন ওয়্যার করার পরে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, সাথে থাকবে আনুষঙ্গিক আরো দুটা পার্ট, সেটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এবং হচ্ছে একটি নোজ মেকআপ। দেখিয়ে দিচ্ছি দুইটা পার্টই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা এবং এটা হচ্ছে নোজ মেকআপ। এই তিনটা পার্ট মিলে কিন্তু র ভার্সনের এই মরিয়মটা সেম টু সেম এরকম একটা আউটলুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটার প্রাইস আপডেট হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের ভিডিওতে অনলাইনে সবচাইতে ভাইরাল হুডি সেটগুলোর একটি ভিডিওতে সবগুলো আপডেট। তাছাড়াও কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিও রয়েছে, যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে এবং পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে। শুরুতে আবারও ক্যাটালগ ভিডিও শেষ প্রান্তে আবারও আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে প্রোডাক্টগুলো। এটা হচ্ছে মুহুয়া বোরকা, দেন আমি দেখিয়ে দিচ্ছি তুবা কটি সেট, এরপরে থাকবে হচ্ছে জাকিয়া সেট, দেন আপনারা দেখেছেন মাঞ্জিয়া বোরকা, এরপর হচ্ছে হুমাইরা বোরকা, এরপর থাকছে হচ্ছে আপনার আপডেট ছিল এটা হচ্ছে আছিয়া সেট, এরপরে আমাদের অনলাইনের সবচেয়ে ভাইরাল মুত্তাকিন বোরকা যেটা চার পার্টের, এবং থাকছে হচ্ছে আয়েশা সেট এবং বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মরিয়ম বোরকা। এই ছিল আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেটের কাজ চলছে, তার পাশাপাশি ঈদকে সামনে রেখে অনেকগুলো পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।